তাহলে 4.5 করে চাচ্ছেন না? আর ওজন 7 কেজি 8 কেজি। এটার আপনার চাওয়া দাম কত বড় ভাই?
যাওয়ার দাম মেলা 12,000 যাচ্ছে।
12,000। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই বিখ্যাত গরু ছাগলের হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলায়, তাড়াশ উপজেলায়। এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আজকে এই হাটে কেমন ভেড়া বা গারল উঠেছে, এই জিনিসগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি।
ভালো লাগে।
দর্শক বন্ধুরা, চলুন আমরা এ পর্যায়ে একজন ভেড়া বিক্রেতার সাথে কথা বলি। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছি ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ভেড়াগুলো দেখছি এগুলো কি দেশি জাতের ভেড়া?
দেশি, পিওর দেশি তাদের ভেড়া।
দেশি পিওর। আচ্ছা, এটিও ভেড়া, ওগুলোও ভেড়া।
হ্যাঁ, ভেড়া চারটেই ভেড়া,
আচ্ছা, এগুলো কি পুরুষ না মহিলা?
পাটা।
পাঠা মানে পুরুষ।
হ্যাঁ, পুরুষ।
আচ্ছা, এই ভেড়াগুলো আপনার দেখতে পাচ্ছি, এগুলো আপনার হচ্ছে দাঁত হয়েছে ভাই?
দাঁতে নাই কে?
দাঁতে নেই এখনো।
না।
আচ্ছা, ওজন কেমন হবে এগুলা?
ওজন 7 কেজি 8 কেজি।
7 কেজি 8 কেজি হবে না?
হ্যাঁ হ্যাঁ।
দাম কেমন চাচ্ছেন বড় ভাই এগুলা? চাওয়া দাম একটা যেমন, এইটা যেমন
দাম চাচ্ছি চারটে, একটা চাচ্ছি হলো 4,500,
4.5, আর এরপরেরটা 5.5।
5.5। হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখুন, আমি সুন্দর করে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর ভেড়াগুলো আমার দেখতেও খুব ভালো লাগতেছে, অসাধারণ সুন্দর ভেড়াগুলো। তাহলে 4.5 করে চাচ্ছেন না? আর ওজন 7 কেজি 8 কেজি।
হবে। হ্যাঁ
আচ্ছা, এটা কাস্টমার কিছু বলে? কাস্টমার কত করে বলে?
হ্যাঁ, বলছে বলছে 3,000 3500 টাকা করে বলছে।
কত করে বলে ভাই? 3,000 3500 এরকম। তো আপনার মনের আশা কেমন, কত হলে ছেড়ে দিবেন?
আমার 4,000 দিয়ে দেবো।
4,000 হলে। দর্শক বন্ধুরা, খুব সুন্দর সুন্দর ভেড়া আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে অনেক ভেড়াগুলো চলে এসেছে ভিডিওর সামনে। তো এই ভেড়াগুলো উনি ওনার চাওয়া দাম হচ্ছে 4,500, উনি 4,000 হলে ছেড়ে দিবেন। এবং দাম হয়েছে মোটামুটি 3 3.5 পর্যন্ত দাম হয়ে গেছে। এবং মাংস হবে মোটামুটি 7 কেজি 8 কেজি করে মাংস হবে, উনি এরকম ধারণা করছেন।
হ্যাঁ হবে।
তো যাদের এই ধরনের ভেড়া লাগবে অবশ্যই এই নওগাঁ হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো সস্তায় এই ভেড়াগুলো নিতে পারবেন। বড় ভাই, কয়টা ভেড়া এনেছিলেন আজকে?
আজকে আনছিলাম প্রায় 10টা আনছিলাম, 6টা।
10টা। কয়টা বিক্রি হয়েছে? 6টা। দাম কেমন?
দাম একটু কমই বাজার হিসাবে।
কমই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে আমরা আরও একজন ভেড়া বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আপনার নাম কি বড় ভাই?
আমজাদ হোসেন, গয়হাট্টা।
বাড়ি কোথায় আপনার? আচ্ছা, তো আজকে এই হাটে কয়টি ভেড়া এনেছেন?
এ 1500 আনছে,
15-16টা। বিক্রি হয়েছে কয়টা?
7-8টা বিক্রি।
7-8টা হয়ে গেছে। বাহ, দাম কেমন?
দাম মোটামুটি
মোটামুটি ভালো না খারাপও না, মধ্যম।
না,
আচ্ছা, তো এই যে একটি ভেড়া, এই ভেড়া দাঁত হয়েছে বড় ভাই?
দাঁতে নাই, কতগুলো দাঁতিল আছে?
দাঁতিলও কত গেছে? এটা দাঁত হয়নি, এটা এগুলা কিছু দাঁত আছে।
হ্যাঁ, এইগুলো কিছু দাঁত আছে এটা।
এটা যেমন দাঁত হয়েছে না?
হ্যাঁ,
বাহ সুন্দর। আচ্ছা, এই ভেড়াটা আপনার ওজন কেমন হবে বড় ভাই? কয় কেজি হবে মাংস?
12 কেজি হবে।
12 কেজি মাংস হবে না? আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, 12 কেজি মাংস হবে এই ভেড়াটি। দাঁত হয়েছে, কয় দাঁত হবে এটা?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে না? আচ্ছা, এটার আপনার চাওয়া দাম কত বড় ভাই?
চাওয়ার দাম মেলা 12,000 যাচ্ছে।
12,000। আর কাস্টমার কি বলে?
7, 8।
7-8 বলে ফেলছে। কত হলে ছেড়ে দিবেন বড় ভাই?
আমি 10,000 হলে ছেড়ে দেব।
10,000 হলে ছেড়ে দিবেন। 10,000 হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা দেখুন, উনি মোটামুটি 12 চান, 10 হলে ছেড়ে দেবেন, 7-8 পর্যন্ত দাম হয়েছে। যেমন এই যে ভেড়াগুলো, এগুলো দেখতে থাকুন। এটার দাম কত বড় ভাই?
এটার দাম 8,000।
8,000। এর ওজন কেমন হবে?
8 কেজি।
8 কেজির মতো হবে না? আচ্ছা আচ্ছা, যাক ভালো। এটা
এটা 9 কেজি হবে।
9 কেজি হবে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা 9,000, 8,000, 8, 9,000।
9,000। ছেড়ে দিবেন কত হলে?
এটা 7,000 হলে ছেড়ে দেবো।
7,000। আর এটা
এটা 6,000 হলে ছেড়ে দেবো।
ছেড়ে দেবেন না? আচ্ছা দর্শক বন্ধুরা, যাদের এই ধরনের ভেড়া রাখতে চান অথবা বিভিন্ন অনুষ্ঠানে জবাই করতে চান বা বাসায় মাংস খেতে চান, পিকনিক খেতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি দেখে আগামী বৃহস্পতিবার সাপ্তাহিক হাট আবারও বসবে এই নওগাঁ হাট। এই হাটে সকাল 9টা থেকে 5টার মধ্যে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো ভেড়াগুলো সস্তায় কিনতে পারবেন। ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো আবারও কোনো একটি নতুন হাটের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।